কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকেরই রয়েছে, অনেকেই এই সমস্যা নিয়ে দিন পার করছেন, অনেকেই অনেক ধরনের চিকিৎসা গ্রহণ করেছেন কিন্তু তেমন কোনো ফল পাননি। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার উপায় কি? এখন কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিভাবে দূর করা যায় এ নিয়ে ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি চাইলেই ঘরোয়া উপায়ে খুব সহজেই আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিজের থেকেই দূর করতে পারেন। তাহলে কি সেই উপায়, কি কি নিয়ম মেনে চলতে হতে পারে? সবার আগে যে বিষয়টিকে অধিক গুরুত্ব দেওয়া দরকার সেটি হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন। ঘরোয়া উপায়ে যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে চান তাহলে অবশ্যই আপনাকে খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে এবং খুব সহজে আপনি খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমেই আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারেন। যদি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা এই জাতীয় খাবারের প্রতি আপনার যদি কোনো আসক্তি থেকে থাকে তাহলে আজকে থেকে এই জাতীয় খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। অতিরিক্ত তেল, চর্বি ভাজা পোড়া এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন বা এই জাতীয় খাবারগুলো আপনি কম গ্রহণ করুন। এর পরিবর্তে প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি রাখুন ফাইবার সমৃদ্ধ খাবার, অর্থাৎ যে সমস্ত খাবারে ফাইবারের পরিমাণ বেশি রয়েছে সেই সমস্ত খাবার আপনি আপনার খাদ্য তালিকায় যোগ করুন। যে সমস্ত খাবারে ফাইবারের পরিমাণ বেশি রয়েছে, হতে পারে সেটি সবজি, হতে পারে সেটি ফল, হতে পারে সেটি লাল চাল, লাল আটা, এই জাতীয় খাবারের মাধ্যমে আপনি আপনি আপনার ফাইবারের ঘাটতি পূরণ করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে যেটি হয়ে থাকে সেটি হচ্ছে যদি আপনার শরীরে অন্য কোনো রোগ ব্যাধি না হয়ে থাকে এবং আপনার যদি দীর্ঘমেয়াদী কোনো রোগ না হয়ে থাকে তাহলে এই সমস্যাটা যদি হয়ে থাকে যার কারণে আপনার কোষ্ঠকাঠিন্য দেখা দিচ্ছে, বিশেষ করে যদি আপনার ফাইবার বা আঁশের ঘাটতি থাকে বা ফাইবার বা আঁশযুক্ত খাবারের কোনো ঘাটতি থাকে, তাহলে ফাইবার সমৃদ্ধ খাবার এবং আঁশযুক্ত খাবারের ঘাটতি পূরণের মাধ্যমে আপনি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা ঘরোয়াভাবেই দূর করতে পারেন।